নমস্কার বন্ধুরা, Sukumarer Ranna Ghar আপনাদের সকলকে অনেক অনেক welcome. Tomato আর ডিম দিয়ে আজকে আমি একটি ইউনিক recipe শেয়ার করব। দেখুন, তার জন্য আমি এখানে চারটি টমেটো নিয়েছি বড় সাইজের। টমেটোর সামনের অংশটা প্রথমে আমি কেটে নিলাম। নিয়ে দেখুন একটা ছুরির সাহায্যে মুখটা কেটে বাদ দিয়ে দেব। তারপরে চামচ দিয়ে ভেতরে যে অংশ আছে বীজগুলো পুরোটাই বের করে নেব। ঠিক একইভাবে সবগুলো টমেটো থেকে ভেতরের অংশটা বের করে নেব। টমেটোগুলোর ভিতরের অংশটা বের করে নিয়েছি। এবার দেখুন টমেটোগুলো যেহেতু টেরামেরা আছে, এগুলো যে কোনো একটা পাত্রে বসাতে গেলে বসবে না, তাই আমি পেছনের অংশটা হালকা করে কেটে নেব। খুব বেশি কাটবো না, তাহলে কিন্তু ছেদা হয়ে যাবে। যেহেতু টমেটো, তাই ফুটো হয়ে গেলে কিন্তু এর ভিতরে যে দেবো সবগুলো কিন্তু বেরিয়ে যাবে। এবার দেখুন এর মধ্যে আমি এক টুকরো করে পনির দিয়ে দিলাম। এবার দেব আমি ডিম। চারটে টমেটোর ভেতরে আমি চারখানা ডিম দিয়ে দেব। টমেটোগুলোর ভেতরে আমি ডিম দিয়ে দিলাম। এইবার কি করব, এর মধ্যে আমি নুন দিয়ে দেব। স্বাদ অনুসারে নুন দিয়ে দিলাম। হালকা করে লঙ্কার গুঁড়ো দিয়ে দেব আর দেব কাঁচা লঙ্কা কুচি। এবার ধনে পাতা কুচি দিয়ে দেব কিছুটা। টমেটোগুলো সাজানো হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে জল দিয়ে দেব গরম করার জন্য। ফ্রাই প্যানটায় জল দিয়ে দেব। খুব বেশি জল দেব না। জলটা যখন ফুটতে শুরু হবে টমেটোগুলো জলের উপরে বসিয়ে দেব। টমেটো পিছনের অংশটা কেটে দেওয়ার কারণে কিন্তু খুব সহজেই টমেটোগুলো ফ্রাই প্যানে জলের উপরে বসে থাকতে পারবে। এবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে আমি পনেরো মিনিট বেক করে নেব। ততক্ষণ আমি এখানে মশলা তৈরি করে নেব। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো রিফাইন্ড অয়েল। এবার একটা তেজপাতা আর হাফ চামচ গোটা জিরে দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা হওয়ার পরে দিয়ে দেব পেঁয়াজ কুচি। চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
এবার লাল লাল করে ভাজা করে নেব, খুব বেশি লাল করব না। দেখুন ঠিক এই পর্যায়ে আমি এতে দিয়ে দেব আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা, দুই চামচ দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে পেঁয়াজের সাথে কষিয়ে নেব। এবার আমি যে টমেটোর বীজগুলো বের করেছিলাম ভেতরের অংশটা, ওইটা একটা মিক্সিং জারে দিয়ে পেস্ট করে নেব। এদিকে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা রসুন প্রায় কষানো হয়ে গেছে। এবার আমি বেটে রাখা টমেটোটা দিয়ে দিলাম। মিক্সি জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার আবারও আমি ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে কষানো হয়ে গেছে। টমেটোর যে এক্সট্রা জলটা ছিল ওটা শুকিয়ে এসেছে। এবার আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণে জিরের গুঁড়ো। সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার মশলা থেকে কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি কষিয়ে নেব। দেখে বুঝতেই পারছেন মশলা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। মশলা থেকে তেল ছাড়তে শুরু হয়েছে। এবার কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিলাম আর দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা চেরা। কাঁচা লঙ্কা ধনেপাতা ভালো করে মিশানো হয়ে গেলে সামান্য পরিমাণে জল দিয়ে দেব। এই রান্নাটা কিন্তু বেশি ঝোল হবে না, গ্রেভি হবে, তাই কিন্তু আমি অল্প পরিমাণে জল দিয়েছি। ভালো করে কষিয়ে নিলাম মশলা। এবার টমেটোটা দেখে নেব কতটা সেদ্ধ হয়েছে। টমেটো কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর ভিতরে ডিমটা দেখতেই পাচ্ছেন, দেখে আপনারা বুঝতে পারছেন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি জলের থেকে তুলে ডাইরেক্ট মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে হাতার সাহায্যে খুব ভালোভাবে ওপরে মশলা দিয়ে দেব। গ্রেভিটা কিন্তু ওপরে সাথে সাথে দিয়ে দিতে হবে, তাহলে ভেতরে যে ডিমটা আছে ওটা কিন্তু জমাট বেঁধে যাবে। ঠিক একইভাবে সবগুলো আমি টমেটো মশলার মধ্যে দিয়ে ভালো করে হাতা দিয়ে ওপর থেকে মশলা টমেটোর গায়ে দিয়ে দেব। মানে যে গ্রেভিটা আছে ওইটা টমেটোর গায়ে খুব ভালো করে দিয়ে দেব। এবার আমি গ্যাসের আঁচ একদম কমিয়ে ঢাকা দিয়ে রেখে দেব প্রায় দশ মিনিট মতন। ফিরে এলাম প্রায় আমি দশ মিনিট পরে। টমেটো আর ডিমের এই ইউনিক রেসিপিটি কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার গরম গরম নামিয়ে নেব। এই রেসিপিটি কিন্তু আপনারা ভাত, রুটি, পরোটা, নান যে কোনো কিছুর সাথে কিন্তু খুব সহজেই পরিবেশন করতে পারেন। এবার আমি নামিয়ে আপনাদের একটা কেটে দেখাচ্ছি। দেখুন ভেতরটা কিন্তু খুবই লোভনীয় হয়েছে।
দেখুন বন্ধুরা, ভেতরটা দেখুন কতটা সুন্দর হয়েছে আর ডিমটা কিন্তু খুব ভালোভাবে বয়েল হয়ে গেছে। তাহলে বন্ধুরা, আজকে আমার রেসিপিটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপনারাও এভাবে বাড়িতে বানিয়ে সবাইকে খাওয়াবেন, আশা করছি সবার খুব পছন্দ হবে। তাহলে বন্ধুরা, আজকের মতো এটুকুই। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।